ভাত অলরেডি হয়ে গেছে, আর কিছুক্ষণ লাগবে। তো নুনটা দিয়ে দিই, তো পরিমাণ মতো নুনটা দিয়ে দিই, আন্দাজ করে নুনটা দিই তখন। তো ফাইনালি গাইস আসাম ভাত কমপ্লিট হয়ে গেছে। তো গাইস দেখতে পাচ্ছ পুরো একদম খিচুড়ির মতন চাপ।
A few moments later.
Hello বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি তোমরা অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। চলে এলাম আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো এখন বাজে রাত 8টা। তো রাত 8টার সময় ব্লগটা স্টার্ট করলাম। তো ভিডিওটা স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর আমার চ্যানেলে প্রথম যে দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না, সাবস্ক্রাইবটা অবশ্যই করবে। তো আজকের ব্লগটা হতে চলেছে, তো অনেক দিন হয়ে গেল আসাম ভাত খাইনি। তো আসাম ভাত মানে অনেক জায়গায় ফ্যান ভাতও বলে, তো আমাদের এখানে বলে আসাম ভাত। তো আজকে আমি আসাম ভাত বানাবো নিজে হাতে। তো মাটন চিকেন মাছ তো ডেলি খাই, তো আজকে মন গেল আসাম ভাত খেতে। তো গাইস চলো ভিডিওটা স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো আমি কিভাবে আসাম ভাত তৈরি করি, আমি নিজে হাতে আসাম ভাত বানাবো। তো চাল নিয়ে নিয়েছি, তো দেখতে পাচ্ছ। তো এটা হচ্ছে মোটা চাল, মিনিকেট চাল নয়। তো খিচুড়ি আর আসাম ভাত করতে গেলে মোটা চালই ভালো, তো এতে ভালো টেস্ট হয়। মিনিকেট চাল নিইনি, এটা হচ্ছে মোটা চাল। তো চলো চালটা ভালো করে ধুয়ে নিই।
আলু দাও, সবটা লাগবে।
তো চাল দেওয়া হয়ে গেছে। তো গাইস আলু আগে থেকেই কেটে রেখেছিলাম, আলু দিয়ে দিলাম। তো চলো এবার ভাতটা চাপিয়ে দিই, ঢাকা দিয়ে দিচ্ছি। ফুটতে শুরু করে দিয়েছে, তো দেখতে পাচ্ছ ভাত ফুটছে। তো ভাতে পানি দিতে হবে, পানি কমে গেছে। তো গাইস চলো পানিটা দিয়ে দিই। তো গাইস দেখতে পাচ্ছ অলরেডি ভাত হয়েই গেছে। এই পানিটা একদম সব মরে যাবে, চাপ চাপ করা হবে, তারপর আসাম ভাত হবে। তো গাইস চলো এখনও আধ ঘন্টা মতন টাইম লাগবে। তো চলো আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, আলুগুলো তুলে নিই, একটা একটা করে আলুগুলো তুলে নিই, তুলে একটা জায়গায় রাখছি।
দেখতে পাচ্ছ চন্দ্রমুখী আলু 4 পিসে দিয়েছিলাম, তুলে নিয়েছি। আসাম ভাত অলরেডি হয়ে গেছে, আর কিছুক্ষণ লাগবে। তো নুনটা দিয়ে দিই, তো পরিমাণ মতো নুনটা দিয়ে দিই, আন্দাজ করে নুনটা দিই, তখন আবার খাবার সময় নুন লাগলে দেওয়া যাবে। তো নুন দিয়ে দিয়েছি, একটু ভালো করে নেড়ে নিই। আর একটুখানি চাপ হবে, তো আসাম ভাত চাপ চাপই ভালো, বেশি পানি পড়া ভালো নয়। তো ফাইনালি গাইস আসাম ভাত কমপ্লিট হয়ে গেছে। তো গাইস দেখতে পাচ্ছ পুরো একদম খিচুড়ির মতন চাপ চাপ হয়ে গেছে। তো গাইস কিছুটা দেখতে লাগছে পায়েসের মতন। তো এখানে দুধ আর চিনি দিয়ে দিলেই পায়েস হয়ে যাবে। তো গাইস আমি পায়েস বানাইনি, আমি বানাচ্ছি আসাম ভাত। তো গাইস দেখতে পাচ্ছ আসাম ভাত কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি আলু ছানবো আর চানাচুর ছানবো। তো আলুটা চানাচুরটা ছেনে নিই, তারপর খাওয়া দাওয়া করবো। চলো আলুটা ভালো করে ছেনে নিই। ছানাছুনি কমপ্লিট হলো। তো গাইস দেখতে পাচ্ছ এদিকে আলু ছানা হয়ে গেছে, এদিকে চানাচুর ছানা হয়ে গেছে। তো চলো এবার আসাম ভাতটা বাড়বো, দিয়ে খাওয়া দাওয়া করবো। তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। তো গাইস দেখতে পাচ্ছ আসাম ভাত একদম বেড়ে নিয়েছি। তো এটা হলো আসাম ভাত, তো দেখতে পাচ্ছ। তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। আসাম ভাত, তার সাথে আছে আলু ছানা। তো হে গাইস কম খরচায় রেসিপি হচ্ছে আসাম ভাত আলু ছানা। তো গাইস দেখতে পাচ্ছ খুব কম খরচায় এভাবে আলু ছানা আর আসাম ভাতকে ভালো করে মাখিয়ে তারপর খাও, হেবি সুন্দর টেস্ট। এটা হচ্ছে বাঙালির ফেভারিট, আসাম ভাতই বলো আর খিচুড়ি বলো। গরম গরম খেতে খুব ভালো লাগে। যে কোনো জিনিস আমি গরম গরমই খাই, ভাতই বলো আর খিচুড়ি বলো আর আসাম ভাতই বলো। খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। তো এইমাত্র খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। এখন বাজে রাত 11টা। তো রান্না করতে করতে আর খেতে 11টা বেজে গেল। তো চলো আর ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। ব্লগ ভিডিও দেখতে ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করবে। আর আমার চ্যানেলটা প্রথম যে দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না, সাবস্ক্রাইবটা অবশ্যই করবে। তো গাইস চলো দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগ ভিডিওতে।